এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, না পাওয়ার যন্ত্রণা কেঁদে মরে সারাক্ষণ, বোঝাবো কি করে, বোঝাবো কি করে। এক
অনেক দিন ধরে মানে ছিল না, হঠাৎ করে তুমি রিস্কায় কোথায় যাচ্ছ?
শান্তিবাগে যাব।
শান্তিবাগে? শান্তিবাগে কি তোমার বাসা?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমরা জানি যে তুমি অনেক সুন্দর সুন্দর গান জানো, আমাকে দুইটা গান শোনাবা?
শুনবা, বাংলা না হিন্দি শুনবা?
তুমি কোনটা জানো? আগে বাংলা, আগে বাংলা বলো দেখি বাংলা কেমন করো।
শাবনূর এই গান গাইছে না?
হ্যাঁ।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, বন্যা হব দুই নয়নে আমায় তুমি পাবে তোমার সকল দুঃখ সুখে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না। দেখবো তোমায় পাথর চোখে মরণ আমার হলে, মরণ যদি হয়ে যাক তোমার কোলে মাথা রেখে। এটা গেছে না?
অসাধারণ, অসাধারণ সুন্দর গান। আসলে তুমি যে আগে যে মানে এখানে থাকতো ওখানে থাকতো, এখন মূলত কই থাকো?
মূলত বিভিন্ন জায়গায় থাকি।
আগে দেখতাম যে তুমি রাস্তার পাশে থাকতা বা অন্য কোথাও যাইতা, প্রেস ক্লাব সামনে যেতে, এখন তো রিস্কায় চলো। এই রিস্কায় মানে রিস্কায় কে নিয়ে ঘুরে তোমাকে?
ঘুরে অনেকেই ঘুরে, আমার সাথে যারা ওহি আছে ওহিরাও নিয়ে ঘুরে আমার।
তাই? এখন এই যে ব্যাগের ভিতরে একটা হেলমেট দেখতেছি, এই যে এখানে একটা হেলমেট আছে, এই হেলমেট তো মোটরসাইকেল আছে নাকি?
হেলমেট আছে।
তাই? মোটরসাইকেল আছে নাকি?
হুম।
এখন এই দেখতেছি তোমার অনেক গেটআপ, এই যে কলম একটা দেখতেছি, এই কলম দিয়ে মানে কি করো তুমি?
কলম দিয়ে লেখালেখি করি।
কি লেখালেখি করো?
এই কি জানি বলে, অনেক কিছু লেখালেখি করি, গান।
তোমার এই যে আগে দেখতাম যে অনেক কবিতা লেখতা, তারপর গান লেখতা, সেই ডায়েরি কোথায়?
এগুলো সব চোরে নিয়ে গেছে।
সব চোরে নিয়ে গেছে?
কুলপি খাচ্ছ?
তুমি কি কুলপি খাবা?
হ্যাঁ, দিবে আমাকে।
আগে শরবত খাই। শরবত নিয়ে,
না, এটা আগে খাই।
এই যে কলপি, এটা কি? হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে এই যে সেই ভাইরাল কোয়েল, হ্যাঁ, এই মুহূর্তে রিস্কায় দাঁড়িয়ে যে কলপি খাচ্ছে। কলপি কেমন, মজা?
মজা।
কয়টা আরো খাবা নাকি?
না।
আর খাবা না?
না।
তা তুমি আর কি কি গান জানো?
হিন্দি গান শুনবা?
দর্শক, আপনারা দেখছেন যে সেই যে ভাইরাল যে কোয়েল, সে এখন বর্তমানে
তুহি তো জান্নাত পেরি, শাহরুখ এটা শুনবা?
কোনটা?
तू ही तो जन्नत मेरी, तू ही तो मन्नत मेरी, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। রব মানে কে? আল্লাহ।
হ্যাঁ।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में सर झुकता है यारा मैं क्या करूं। এটা জানো না?
হ্যাঁ।
তারপরে হইছে ইয়া, এই বাংলা, এই কি জানি বলে বাংলা,
এই যে ভাই, এই যে তোমার এই দিছে একটা, এই যে আইসক্রিম দিছে, এটা বাইরে কিছু একটা গান শোনাও।
আচ্ছা, অপুর একটা গান শোনাই।
অপুর? হ্যাঁ, আচ্ছা শোনাও।
অপুর, হ্যাঁ। এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, না পাওয়ার যন্ত্রণা কেঁদে মরে সারাক্ষণ, বোঝাবো কি করে, বোঝাবো কি করে। এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, না পাওয়ার যন্ত্রণা কেঁদে মরে সারাক্ষণ, বোঝাবো কি করে, বোঝাবো কি করে। এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, না পাওয়ার যন্ত্রণা কেঁদে মরে সারাক্ষণ, বোঝাবো কি করে, বোঝাবো কি করে। লা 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 লা।
কোয়েল, তুমি কারে
তারপরে দাঁড়াও, মান্নার পূর্ণিমা এই গানটা গাইছে না?
হ্যাঁ।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই, ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে মরব আমি তোমায় ভালোবাসতে বাসতে, হাত বাড়িয়ে হাতটা ধরো, মন বাড়িয়ে মনটা, প্রেম বাড়িয়ে প্রেমটা ছুঁয়ে, বুকেরই মাঝে বাজে প্রেমের ঘন্টা, ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে মরব আমি তোমায় ভালোবাসতে বাসতে, এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই।
আগে আইসক্রিম খাও, আইসক্রিম খাও, আইসক্রিম পরে যাই। আগে আইসক্রিম খাও, আইসক্রিম খাও, আইসক্রিম খাও।
এটা গাইছে না?
হ্যাঁ।
তারপরে মান্না এই গান গাইছে না? এই হৃদয়ে না, আর এটা খাবো না।
আগে আইসক্রিম আইসক্রিম খাও।
না, তুমি একটু খাও, খাবা?
না, এটা তুমি হালা পড়ে গেছে।
খাবা? তুমি খাও, খাবা? খাবা?
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম আমি তোমার নাম, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম আমি তোমার নাম, তুমি আমার, আমি তোমার। এটা গাইছে না মান্নার পূর্ণিমা? তারপরে মান্নার পূর্ণিমায়, মান্না তো মারা গেছে, এই গান গাইছে না? বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তোমাকে যত দেখি নতুন লাগে, এই কামনার আগুন শুধু বুকে জ্বলে, আগুনে যাব পুড়ে রয়েছ কেন দূরে, আগুনে যাব পুড়ে রয়েছ কেন দূরে, আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করছে হয়, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হয়, মন তোমায় কাছে চাই। তারপরে এটা গাইছে না মান্নার পূর্ণিমা, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও বুকচি আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। ও গো বন্ধু আমার, তুমি দূরে গেলে ফুলের মতো যাব ঝরে। ও।